এ গেটটা খালি করেন, গেটটা খালি করেন।
অংশগ্রহণ করার জন্য আমাদের চট্টগ্রাম বিভাগীয় সম্মেলন দুই হাজার চব্বিশ।
বাইরে এত গরম, তারপরেও সবার উপস্থিতি বলে দেয় আমাদের সামনে যারা আছে তাদের রক্ত কত গরম, নাকি? আমাদের ঘর থেকে যখন আমাদের ছেলে মেয়েরা বের হয়ে যায় তখন আমরা ভয় পাই তারা কোথায় যায়, নাকি মাদকাসক্ত হয়ে যায়। কিন্তু যারা রক্ত দেয় তারা কখনো মাদকাসক্ত হতে পারে না। যারা রক্ত দেয় তারা কখনো সমাজের উচ্ছৃঙ্খল মানুষ হতে পারে না। আমি প্রায় বলি যে আমরা এই পানি কিনা খাই দশ পনেরো টাকা দিয়ে, কিন্তু বাংলাদেশের রক্ত বিক্রি হয় কত? কত টাকায় বিক্রি করো শরীরের রক্ত? কত টাকা? উনিশশো একাত্তর সালে আমাদের মুক্তিযোদ্ধারা যেমন রক্ত দিয়ে এই বাংলাদেশ গড়ে গড়ে তুলে গেছে, তাদের রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে। আর এখন বাংলাদেশের জন্য তোমরা তাজা রক্ত দিচ্ছ। যারা রক্ত দিচ্ছে, যাদের রক্তের প্রয়োজন, সেই বোঝে আসলে রক্ত কি জিনিস। আমি এখনো বুঝি না, কারণ আমার প্রয়োজন নাই। যেদিন আরে ছোটবেলা যখন একটু কাইটা দিত চুষা খাইয়া ফেলতাম রক্তটা, আর রক্ত তো কমে যেত শরীর থেকে, নাকি? এখনো রক্ত যাইতে লাগলে খাইয়া ফেলে, নাকি? বড় হয়ে গেছি আমি, হ্যাঁ, কিচ্ছু করার নাই। রক্ত এমন এক জিনিস, রক্ত এমন এক জিনিস যে রক্তকে আমরা শরীর থেকে বাবা জানি এটা যদি বাড়া শুরু হয় তাহলে শেষ। তারপরে আমরা কি এই রক্ত দিয়ে আমরা মানুষকে সহযোগিতা করি। কি ও ছবি তোলা? আচ্ছা, আমি তো ভয় পেয়েছি গুল্লি টুল্লি মেরে রক্ত রক্ত লয়ে যাবো। এখন তো ভরসা নাই ভাই, কোন দিয়ে কি করে ফেলে, এই জন্য আমরা খুব ভয় পাই। আমি তো ফাইন যখন কুমিল্লা আসবো আমি বলি আল্লাহ কোন রকম ঢাকা পর্যন্ত যাইতে পারলাম আমরা টেনশন মুক্ত, কারণ সমাজ আমাদের খারাপ হয়ে গেছে ভাই। ভালো মানুষের দাম সোশ্যাল মিডিয়াতে দেখবা আল্লাহ আল্লাহ, যত অকথ্য ভিডিও সব ভাইরাল। একটা ভিডিওতে অমুক জায়গায় রক্তের প্রয়োজন, মাথা ভাই তা আমাদের সমাজ বদলাইব কে? আমাদের সমাজটা বদলাইব কে? কারণ আমরা ভালো মানুষকে সাপোর্ট করি না। আমরা যদি ভালো মানুষকে সাপোর্ট করতাম বাংলাদেশ আরো অনেক দূর আগে যেত, কিন্তু আমরা ভালো মানুষকে সাপোর্ট করি না বলে আজকে আমরা এই সমাজে খুব কষ্ট করে বাস করি। এবং এই সমাজের এই ক্লান্তি লগ্ন মুহূর্তে যে তোমরা দাঁড়ায় আছো ভাই, এর চেয়ে বড় কাজ তোমরা দুনিয়াতেও পাইবা, আখেরাতেও পাইবা। তোমরা দুনিয়াতেও পাবা, আখেরাতেও পাইবা। তবে অনেক আছে ভাই স্বেচ্ছাসেবীর আড়ালে অপকর্ম করে, আসেনি ভাই? ভাই আগে পাঁচশো টাকা পাঠান, কি বলে, আগে পাঁচশো পাঠান আমি আইতাছি, হ্যাঁ গাড়ি ভাড়া দেন, কিন্তু হ্যাঁ খবর নাই। এগুলো হচ্ছে, এগুলোর কারণে কিন্তু তোমাদের মতো যারা ভালো, যারা আসলেও রক্ত দেয়, যারা আসলেও ভলান্টিয়ার, তারা কিন্তু আস্তে আস্তে পিছপা হয়ে যাচ্ছে। তাদের প্রতি মানুষের আস্থা আস্তে আস্তে সরে সরে যাচ্ছে। আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, না হয় তোমরা চলতে পারবে না, তোমরা চলতে পারবে না। তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তাদেরকে ধরতে হবে, সমাজ থেকে তাদেরকে বিতাড়িত করতে হবে। যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, যাদের রক্তের প্রয়োজন, তোমরা তো রক্ত দেও, যাদের প্রয়োজন তাদেরকে বলতে চাই, এই যে যাদেরকে দেখছেন, তারা যখন আপনি ফোন করে বলে দেন এক ব্যাগ রক্ত লাগবো, দৌড় দিয়ে চলে যায়, আসার পথে তার জন্য এক বোতল পানি কিনা রাখেন, তার জন্য এক কেজি আপেল কিনা রাখেন। কারণ একবার রক্ত দেওয়ার পরে শরীর কতটা দুর্বল হয়, হয় না দুর্বল হয় না? কি খায়, কি খাওয়া প্রয়োজন? রক্ত দেওয়ার পরে কি খাও? এদিকে আসো, রক্ত দেওয়ার পরে কি খাও?
পানি খাই, ডাব খাই, ফল ফ্রুট ইত্যাদি।
ইত্যাদি, নিজের টাকা দিয়ে।
মাঝে মাঝে নিজের টাকা দিয়ে, যখন রুগীর লোকের টাকা না থাকে তখন নিজের পকেট থেকেই খাইতে হবে।
যারা একেবারে যারা অসহায় তাদের বেলা ঠিক আছে, কিন্তু যারা সচ্ছল ভাই তাদের জন্য কিনা রাখেন। এমন অনেক আছে, এমন এখানে আমি জানি যে নাই বা আছে, যেটাই হোক, এমন অনেক আছে যাদের এই যে গাড়ি ভাড়াটা প্রয়োজন, তারা যে রক্ত দেওয়ার পরে একটা ডাব কিনা খাবে সেই পরিস্থিতি নাই। তার সাথে একটু ভালো করে কথা বলেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করেন তার কি প্রয়োজন। কারণ আপনার যখন রক্তের প্রয়োজন হয়েছে সে দেহ থেকে খুলে দিয়েছে, আপনি পকেট থেকে দুই চার বসে খুলতে পারবেন না? পারবেন তো নাকি? তাইলে তাদের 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 সাথে কথা বলেন, তাদের সাথে কথা বলেন, তাদের কি চাওয়া পাওয়া একটু জানার চেষ্টা করেন। না হয় এই মানুষগুলো দুদিন পরে আর রক্ত দিতে যাবে না। ওই যে বললাম যে যারা অপকর্ম করে তাদেরকে যদি তোমরা সরাইতে পারো, তাহলে তোমরাও সমাজে একটা গ্রহণযোগ্য জায়গা তৈরি করতে পারো। তো যাই হোক, অনেক কষ্ট করে শুনলাম অনেক দূর থেকে, রাঙ্গামাটি, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের সবাই চলে আসছে এখানে। অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই ফাহিমকে, যিনি বাংলাদেশের বর্তমান কন্টেন্ট ক্রিয়েশনের জগতে আপনাদেরকে খুব ভালো ভালো কন্টেন্ট উপহার দেয়। ধন্যবাদ জানাই বন্ধুমহল সহ ব্লাড ডোনেট সোসাইটির সকল কর্মীদেরকে। বন্ধুমহল না শুধু, বাংলাদেশের প্রত্যেকটা ব্লাড ডোনারকে আমি স্যালুট জানাই। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা তোমরা, বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযোদ্ধা। তারা তো বাংলাদেশ দিয়ে চলে গেছে, এই বাংলাদেশের রক্ষা করতেছো তোমরা ভাই। তোমাদের প্রতি অনেক মায়া, অনেক ভালোবাসা রইল। ফাহিম আছে, ফাহিমের কাছ থেকে অনেক ভালোবাসা, এবং তোমাদের আমি মনে করি আজকের উপস্থিতি তোমাদেরকে আরো একটু স্পিডটা বাড়িয়ে দেবে। স্পিডটা বাড়াবে, তোমাদের স্পিড যাতে আরো বাড়ে, কারেন্ট যাতে আরো বাড়ে, যত সহযোগিতা দরকার আমাদের কাছে চাইবা, আমরা সেই সহযোগিতা তোমাদেরকে করব। ফাহিমের মতো মানুষকে টাকা দিয়ে, লক্ষ লক্ষ টাকা দিয়েও কেউ পায় না। শুধু একবার ফোন করে বলছি ভাই স্বেচ্ছাসেবীর প্রোগ্রাম, যারা রক্ত দেয় কোনো কথা নাই। এর চেয়ে বড় মানসিকতা আর কিছু হতে পারে না। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জি, আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা রইল।
ধন্যবাদ জনাব টিপু চৌধুরী ভাইয়াকে। আসলে একটু আগেও আমরা ভাবছি ভাসছিলাম অনুশোচনা সাগরে যে আসলে আমরা যারা।